ঘোষণা অনুযায়ী আজকে কুষ্টিয়াবাসী মানববন্ধনে অংশগ্রহণ করেছে। এই মানববন্ধন অনুযায়ী আমরা আমাদের যে কেন্দ্র ঘোষণা অনুযায়ী পাঁচ দফা যে কর্মসূচি দিয়েছে তার আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি পাঁচ দফা বাস্তবায়ন বাস্তবায়ন না হয়, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই এটা ব্যাঘাত সৃষ্টি হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই পাঁচ দফার আলোকে যে সংশোধন যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা দরকার, সেটা আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে লেভেল অনুযায়ী এবং ফেয়ার যে ইলেকশন, সে ফেয়ার ইলেকশনের ফেয়ার সিস্টেম ইলেকশনের মাধ্যমে আগামী সুন্দর একটা ইলেকশন ঘোষণা দিতে পারে। এই অবস্থা আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার অন্যতম সহকারী সেক্রেটারি জনাব সোহরাবউদ্দিন জনাব সোহরাবউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা সভাপতি আয়োজিত আজকের এই মানববন্ধনে সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা গণদাবি বর্তমান সরকারের কাছে পেশ করেছে। তার ভিতরে অন্যতম হচ্ছে জুলাই সনদের আইন ভিত্তি আমাদেরকে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষে দিয়ে পদ্ধতিতে নির্বাচন করতে হবে। চোদ্দ দলীয় যে জোট ছিল, চোদ্দ দলীয় জোটের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নির্বাচনের জন্য আমাদেরকে তৈরি করতে হবে এবং ফ্যাসিস্ট সরকার যারা বিদায় নিয়েছে তাদের যে বিচার শুরু হয়েছে এই বিচারটাকে দৃশ্যমান করতে হবে এবং জাতি যাতে বুঝতে পারে যে আসলে এই বিচার আমাদের বাংলাদেশে বাস্তবায়িত হতে যাচ্ছে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে আহ্বান জানাবো বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই পাঁচ দাবি জাতি বর্ণ নির্বিশেষে আমরা সবাই যাতে এগুলো সবাই একমত হয়ে বর্তমান সরকারের কাছে এই দাবি যাতে আমরা আদায় হয় এবং এর মাধ্যমে আগামী বছরের ছাব্বিশে আগামী বছরের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন যাতে হয় এর জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী জনতা, আজকের এই মানববন্ধনে হাজার হাজার লোকের উপস্থিতি প্রমাণ করেছে, হাজার হাজার লোকের উপস্থিতি প্রমাণ করেছে এই পাঁচ আগামী জাতীয় সংসদ আগামী জাতীয় সংসদ নির্মাণ কুষ্টিয়া জেলার মেনে নেবে না। সুতরাং অবশ্যই সরকারকে এই দশ দফা দাবি মেনে নিতে হবে। সংগ্রামী জনতা, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামিক চিন্তাবিদ জনাব অধ্যাপক ফরহাদ হুসাইন। জনাব অধ্যাপক ফরহাদ হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, পিয়ার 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 পদ্ধতি মানতে হবে, মেনে নাও। পিয়ার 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 পদ্ধতি মানতে হবে, মেনে নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, প্রিয় দোকানদার ভাইরা, খরিদ্দার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে আমাদের এই পথসভা, এই পথসভায় দাবি পেশ করা হচ্ছে যেগুলো, সেগুলো মানববন্ধন। এই মানববন্ধনের মধ্য দিয়ে জাতি কি বলতে চাচ্ছে, জাতি কি চায়, এটা বুঝতে হবে। যারা দায়িত্বে আছেন তারা এই মানুষের দাবি এবং তাদের গায়ের ঘাম শুকে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করুন। এখানে পিয়ার পদ্ধতি আজকে জনগণের দাবি, মানুষের দাবি এবং পিয়ার পদ্ধতির মাধ্যমে জাতি তার ভোটাধিকার লাভ করতে পারবে, তার নাগরিক অধিকার, মানবিক অধিকার লাভ করতে পারবে, এটা আমরা জানিয়েছি। এরপরে এদেশে প্লেন লেভেল ফিল্ড করতে হবে, যার ফলে প্রত্যেকেই তার স্বাচ্ছন্দ্যে তার অধিকার পেশ করতে পারে, তার ভোট পেশ করতে পারে। এরপরে আমরা বলেছি যে আগে সংস্কার করতে হবে। এদেশের বহু অসংস্কৃত এবং দোষযুক্ত লোকজন এখনো প্রশাসনে রয়েছে, বিভিন্ন পর্যায়ে রয়েছে, সেইগুলো করতে হবে। এদেশের বহু মানুষ শহীদ হয়েছে এবং এই দেশের ছাত্র জনতার যে সকল দাবি ছিল বৈষম্যহীন, সে বৈষম্য দূরীভূত হয়নি এবং সেখানে তারা কেউ আহত হয়েছে, অন্ধ হয়েছে, খোঁড়া হয়েছে এবং এতিম হয়েছে, বিধবা হয়েছে। সেই সমস্ত মানুষের সমস্ত বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশে তারপরে এখানে ভোট হবে এবং যথাসময়ে ভোট দাবি করছে জামাত ইসলামী। আমরা দেশবাসীকে আমাদের সাথে ঐকমত্যের ভিত্তিতে কাজ করতে আহ্বান জানাই। এই কথা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই মানববন্ধনে অংশগ্রহণকারী সর্বস্তরের জনতা, কুষ্টিয়া ন্যাশনাল বিভিন্ন পর্যায়ের দোকানদার, পেশাজীবী ভাইরা, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত কুষ্টিয়া সদর তিন আসনের সম্মানিত নমিনি জনাব মাওলানা মুফতি আমির হামজা, জনাব মাওলানা মুফতি আমির হামজা।
আসসালামু আলাইকুম। সংগ্রামী কুষ্টিয়াবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের উদ্দেশ্যে আজকের এই বিশাল মানববন্ধন। আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে কুষ্টিয়ার মহসমপুর গেট থেকে বড়বাজার পর্যন্ত প্রায় আড়াই তিন কিলোমিটার আমরা মানববন্ধনে কুষ্টিয়াবাসী হাজির হয়েছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই দুই তিন দিনের যে প্রতিবেদন, এগুলো সারা বিশ্ব এখন জেনেছে। আগামীতে দেশে যেন আর কেউ আয়না ঘর বানাতে না পারে, বিশেষ করে গুম আর খুন যেন অবৈধভাবে দেশে আর কেউ ফিরিয়ে নিয়ে আসতে না পারে, সেজন্য আমরা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলছি। আগামীতে আবার কোন ফ্যাসিস্ট হয়ে উঠলে যারা নিরাপত্তার জন্য জুলাই সনদ আইনি ভিত্তি আমরা চাই। সুতরাং এটা শুধু আমাদের নিজেদের দাবি না, এদেশের আপামর জনতার দল মত নির্বিশেষে সবার দাবি। আমরা চাচ্ছি যারা এই সাড়ে পনেরো ষোলো বছর মানুষকে অশান্ত করে রেখেছিল, তার জীবন এবং সম্পদ যাদের দ্বারা এগুলো হয়েছিল, এই চোদ্দ দলকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা লাগবে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে। কারণ ওরা শুধু একাই এই গুম খুন অত্যাচারের সাথে জড়িত না, এদের সাথে জড়িত হতে যারা সাহায্য সহযোগিতায় ছিল পেছনে থেকে আমরা তাদের শাস্তি দাবি করছি। সুতরাং পাঁচ দফা এটা কেন্দ্র ঘোষিত, যদিও জামাত ইসলামের, কিন্তু এখন আমরা সারা দেশের দিকে তাকালে দেখতে পাই এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জনদাবি। যারা দায়িত্বে আছেন আশা করছি অতি তাড়াতাড়ি এ দাবি মেনে আমাদেরকে আমাদের আশা পূরণ করবেন। সেই আশাবাদ যারা দায়িত্বে আছে তাদের উপরে রেখে আমরা শেষ করছি। কুষ্টিয়াবাসীকে সংগ্রামী সালাম।
নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআর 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 চাই, পিআর ছাড়া গতি নাই। সংগ্রামী জনতা, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, মিরপুর ভেড়ামারা আসনের জামাত কর্তৃক সংসদ সদস্য প্রার্থী জনাব জননেতা আব্দুল গফুর, জনাব জননেতা আব্দুল গফুর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী কুষ্টিয়াবাসী, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, মানববন্ধনে অংশগ্রহণকারী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত মানববন্ধনের কর্মসূচির অংশ হিসাবে কুষ্টিয়া জেলা মানববন্ধন করতে কুষ্টিয়া জেলার এই মানববন্ধন স্মরণকালের বৃহত্তম মানববন্ধন কুষ্টিয়া শহর জুড়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, আমাদের এই মানববন্ধন কেন আমরা করছি? আমরা সেই বিগত সময় থেকে আমরা দাবি করে যাচ্ছি, জুলাই সনদের ভিত্তিতে এদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। এই ফ্যাসিস্ট সরকারের গুম খুন সহ সড়ক সকল ধরনের অন্যায় অপকর্মের বিচার দৃশ্যমান হতে হবে এবং ফ্যাসিস্টের দোসর চোদ্দ দলের কে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা লক্ষ্য করছি এই দেশে বিগত জুলাই আন্দোলনের গণঅভ্যুত্থানের মাধ্যমে
যে সরকার এখন রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি এদেশে প্রায় দুই হাজার ছাত্র জনতার জীবন, অর্ধ লক্ষ ছাত্র জনতার পঙ্গুত্ব মরণ, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তাদের বিনিময়ে তাদের রক্তের উপর দিয়ে যে সরকার আজকে ক্ষমতায়, আমরা লক্ষ্য করছি এই সরকার এখন আর নিরপেক্ষভাবে কাজ করছে বলে আমাদেরকে মনে হয় না। আমরা এই মানব বন্ধন থেকে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, হাসিনার মতো ফ্যাসিস্টকে যখন আমরা বিদায় করতে পেরেছি, আপনাদের এটা ভাবার কোনো সুযোগ নেই যে আপনারা যা খুশি তাই করে যাবেন, বাংলার আঠারো কোটি মানুষ এটা মেনে নেবে, কখনোই মেনে নেবে না, মেনে নেবে না। সম্মানিত ভাইরা আমার, আজকের এই মানববন্ধন থেকে, কুষ্টিয়া থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করেছেন, রোডম্যাপ দিয়েছেন, আমরা অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। তবে শর্ত হচ্ছে এই দেশের জুলাই সনদকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, আইনি মর্যাদা দিতে হবে, এবং এই দেশে যারা খুন গুম করেছে তাদেরকে বিচারের আওতায় এনে বিচার দৃশ্যমান হতে হবে, এবং এই দেশের জনগণের আঠারো কোটি মানুষের যাতে তাদের মতামতের প্রতিফলন হয় সেই জন্য উভয় কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এবং যারা বিগত সরকারের সময় সরকারকে সহযোগিতা করেছিল ফ্যাসিস্টকে, চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ভাইরা আমার, আজকের এই মানববন্ধন থেকে সকলকে আহ্বান জানাতে চাই, এই জুলাই সনদ আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড পিয়ার পদ্ধতি নির্বাচন পদ্ধতি চালু না হওয়া পর্যন্ত এদেশের কোন নির্বাচন হতে দেওয়া হবে না। এই জন্য আসুন, আজকের এই মানববন্ধন থেকে আমরা এই সিদ্ধান্ত নিয়ে করব, আমাদের পরবর্তীতে যে কোনো ধরনের আন্দোলন সংগ্রামের আহ্বান আসুক, কর্মসূচি আসুক, প্রত্যেকটি কর্মসূচিকে সফল করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে আসার অত্যন্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী জনতা।